আমরা এখন কিন্তু দুই দেশের মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অর্ধেক বাংলাদেশের মধ্যে পড়ছে, আবার অর্ধেক কিন্তু ভারতের মধ্যে পড়ছে। দেখুন, আপনাদের কি ওই ওই দেশের বিএসএফ রা কি কোনো কোনো ঝামেলা করে গেলে?
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আজকে আমরা চলে যাব সে মেহেরপুর জেলার কাথুলি গ্রামে যে বর্ডারটা আছে সে বর্ডার সীমান্তে। সেখানে কিন্তু সব সময় বিএসএফরা পাহারা দেয়। তো আজকে চলে যাব সেখানে আমরা।
এটা সেই মাচান যেখানে কিনা আমাদের বাংলাদেশের বিজিবিরা এখানে বসে থাকে। তো দেখুন গাইজ, ওই যে ইন্ডিয়ার মানুষ কিন্তু দেখুন সব কাজ করতেছে। এই যে দেখুন, ওই যে, আর ওই যে সীমান্তে কাঁটাতারে বেড়া দেখুন, সীমান্তের পাশে সব ইন্ডিয়ার মানুষ, আর এই যে সব বাংলাদেশের মানুষ। ওই যে আমাদের এদিকে কিন্তু একটা বাংলাদেশের মানুষ আর এই যে ইন্ডিয়ার মানুষ কাজ করতেছে। আসলে খুবই ভালো লাগে যে এইরকম সীমান্ত গ্রামে আসলে। আর আমাদের এই সামনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সীমান্তের গেট আছে। এই গেট খুলে কিন্তু সবাই কাজ করতে চলে আসে। আর এটা কিন্তু সব ভারতের মধ্যে পড়ে গেছে। এখান থেকে দেখুন সব কিছু দেখা যাচ্ছে, ল্যাম্প পোস্ট, আর ওই যে দেখুন ল্যাম্প পোস্টটা আপনার দেখাই, এই যে ল্যাম্প পোস্ট, এটা কিন্তু আপনার সন্ধ্যা হয়ে গেলেই কিন্তু জ্বলে উঠবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সবার পরিচিত আমাদের মেহেরপুর জেলার কাথুলি বর্ডার। এখানে কিন্তু এই যে কাথুলি বর্ডার, এই ভারত সীমান্ত ভিতরে আছি আমি। এই যে একটু সামনে ক্যামেরায় ফোকাস নিচ্ছে না, এই যে মাঠটা একটু পেরোলেই কিন্তু কৃষকরা কাজ করছে, তারা কিন্তু ভারতীয়। আর এদিকে কিন্তু যে মাঠটিতে দাঁড়িয়ে আছি আমি, এই মাঠটা হচ্ছে আহ ধলা কাথুলি।
আসলে খুবই ভালো লাগে যে এরকম সীমান্ত গ্রামে আসলে দুই দেশের মানুষের মানে একই সাথে একই মাঠে কিন্তু কাজ করে। দেখুন পুরা দেখুন সীমান্ত গ্রামের মাঠ এটা। আর এই রাস্তাটা হচ্ছে আপনার মানে বাংলাদেশের রাস্তা, এই রাস্তা পার হলে কিন্তু আপনার ভারত। আসলে খুবই ভালো লাগলো এরকম মজাদার কিন্তু জায়গায় এসে। ওকে,
বর্তমানে এখানে বিজিবি আগে নাকি টহল দিত এই এলাকাটায়, তো এখন বর্তমানে কি টহল বিজিবি কি না এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিজেপি টোয়াল দিতে সব সময় কাজ।
আর এই মাঠটা যে, এই যে সামনে যে মাঠ, এই তারকাটা ওখানেই কি?
হ্যাঁ,
কিন্তু দেখা যাচ্ছে না আর কি।
পাটের মধ্যে আছে, তাল গাছ বাগান।
আচ্ছা আচ্ছা, জি জি।
করিমপুর থানা ওটা মনে হয়,
করিমপুর থানা আর জেলা তো এই আপনার মানে জেলা মানে নদিয়া জেলার মধ্যে, আর করিমপুর গ্রাম এগুলো না?
নদী নদী দিলাম ওই করিমপুর থানা।
ও করিমপুর থানা। আচ্ছা, কেউ আছে নাকি আপনাদের ওখানে আত্মীয়?
তো এখন আছে না থাকা এখন ভারতে
মানে না থাকার মতনই না?
একটু
এই যে ভারতের যে সীমান্ত, হ্যাঁ, তো এই যে আমাদের যে বাংলাদেশের জমির যে দাম, কিন্তু ভারতের জমির কিরকম দাম একটু আমাকে বলবেন?
দাম নাই ওদের।
সেটাই আমি শুনছি নাকি যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা এরকম,
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দেড় এক লাখ এখানে হলো নাই। তাই ওরা গল্প করে,
তার উপরে নাই, তাই না? গল্প করে।
মানে ওদের
আচ্ছা
বাতিল আবাদ মারি করি।
জমির দাম কম নাকি? ওদের জমির দাম কম না?
ওদের জমি তার কাটার পিঠে দাম কম, থাকে নাই।
ও বিশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের তার কাটা এই পেটে জমি খুব বেচা কেনা না আপনার,
আচ্ছা আচ্ছা, কিন্তু বাংলাদেশের জমি জমির যে দাম এটা কিন্তু ওদের থেকে অনেক বেশি আর কি,
অনেক বেশি। ওদের আমাদের এখানে ধরেন আঠারো লাখ বিশ লাখ টাকা চলতো, ওখানে কোথায় কোথায় এক লাখ টাকাও নেওয়ার লোক নাই এই পিঠে, এক লাখ আশি হাজার এরকম করে সব কেনে যারা কেনে।
আঠারো লাখ বিশ লাখ। হুম হুম আসলে
হিন্দু মুসলমানরা কিছু কিছু কেনে
আচ্ছা, আপনারা যে এই মাঠে কাজ করেন ইন্ডিয়ানদের সাথে একসাথে নাকি?
একসাথে পাশে আমার ভুই।
তো ওদের সাথে কি কোনো কখনো গ্যাঞ্জাম এসব কিছু হয়?
না না না, ভুঁইয়ের হাতে কোনো গামজাম হয় না।
কিছু হয় না না?
বর্ডারে মনে করেন কোন ঘাস মাস কাটতে গেলে পুলিশ মুলিশ তাড়ামাড়া করলো এই
হ্যাঁ আচ্ছা, আপনাদের কি ওই ওই দেশের বিএসএফ রা কি কোনো কোনো ঝামেলা করে
আচ্ছা আচ্ছা
না।
গেলে?
বিএসএফরা ওরা সীমানা এখনো আসে, ওরা দেখতে দেখতে চলে যায়, কিছুই ওরা ঝামেলা করে না।
হ্যাঁ, ও কোনো ঝামেলা করে না।
ওরা শুধু ঘাস কাটা দেখলে তার কাটা কাছে গেলে সব ঝামেলা করে।
আচ্ছা,
তারা এমনি এমনি ওই সেদিন পাট কাটছিলাম আমরা, পিলার দেখে চলে গেল, বলে কাজ করে কাজ করে বলে।
ও তাছাড়া এমনিতেই কোনো ঝামেলা নাই। ও আচ্ছা, তাছাড়া এমনিতে একই মাঠে কিন্তু দুই দেশের মানুষই কাজ করে, মনে হয় আপন ভাইয়ের মতো, কখনোই কিন্তু ঝামেলা নাই না?
হ্যাঁ না না না, ওই খ্যাত মাছ কাটলে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা খুবই একটা ভালো লাগে যে দুই দেশের ভালোবাসা।
আচ্ছা দাদা ধন্যবাদ।
দেখুন আপনারা যে আমরা এখন কিন্তু দুই দেশের মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্ধেক বাংলাদেশের মধ্যে পড়ছে, আবার অর্ধেক কিন্তু ভারতের মধ্যে পড়ছে। দেখুন একবার। আর আমাদের ডান দিকে দেখুন যে সব ভারত সীমান্তেরও ওই যে দেখুন সব সীমান্তে কাটাতারে বেড়া, এরকম অবস্থা। আর এই যে যে আপনার এই যে যে ফসল কফি লাগাইছে, এই যে দেখুন পাতা কফি, এটা কিন্তু আপনার ভারতের জমি, ভারতরা সবকিছু লাগাইছে। আর সব থেকে একটা মজার বিষয় আপনাদেরকে আমি দেখাবো, যেখানে কিনা আমাদের বাংলাদেশের বিজিবিরা বসে থাকে, জানি না এখন আছে কিনা।
তো গাইজ এখানে কিন্তু সবসময় বিজিবিরা পাহারা দেয়। এই যে ওনারাই বললো যে বিজিবি সবসময় এখানে টহল দেয়, কারণ দেশে ঝামেলা চলছে আর কি। ওই যে ওখানে কিন্তু মাসান দেখতে পাচ্ছেন, ওই মাসানে কিন্তু বিজিবিরা বসে থাকে। আর আমরা এখানে আসি, এখানে মানে বেশিক্ষণ থাকা যাবে না, বেশিক্ষণ থাকলে এখানে সমস্যা হতে পারে, কারণ বর্ডার এলাকা, বর্ডারের সীমান্তে বেশিক্ষণ থাকা ঠিক না।
তো গাইজ দেখুন আমি এখন কোথায় বসে আছি, এটা সেই মাচান যেখানে কিনা আমাদের বাংলাদেশের বিজিবিরা এখানে বসে থাকে। এখানে বসেই সীমান্ত কিন্তু পাহারা দেয়। দেখুন এই যে আমাদের সামনে কিন্তু সেই সীমান্ত। আর অনেক দূর থেকে আপনাদেরকে দেখাতে হচ্ছে, কারণ বুঝতে পারছেন যে এখন আর কি বিকেল হয়ে গেছে, বিকেল পাঁচটা বেজে গেছে। এখন ওইদিকে যাওয়াটা আমাদের জন্য খুবই একটা রিস্ক হয়ে যাবে, কারণ এখানে আমরা অনেকের কাছে শুনতে পেলাম যে সামনে কিন্তু আমাদের সীমান্ত একটা পিলার আছে, যেটা কিনা মানে ওখানে গেলে হয়তো বিজিবি আসলে আমাদের কোনো ঝামেলা করতে পারে। তো আমরা চাই না যে আমরা ভিডিও করতে এসে আমাদের কোনো প্রবলেমে পড়ে যায়, এরকম একটা বিষয়। আর এই যে আমরা যে মাটিতে দেখুন যে এই দিকে আসছে, এই জমিগুলো কিন্তু সব ভারতের, এই যে এখান থেকে আপনাদের তারপরে একটু সামনে যে দেখানোর একটু চেষ্টা করি। আর আমাদের একটা সামনে পুকুর আছে, যেই পুকুরটিতে ভারত এবং বাংলাদেশের মানুষ কিন্তু গোসল করে। আমাদের সেই পুকুরটি আপনাদেরকে একটু দেখায়।
আর এখান থেকে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে ভারতের মানুষদের অনেক। আর এখানে মূলত আপনাদেরকে আরেকটা জিনিস, যে এখানে আর কি কাঁটাতারটা আপনাদেরকে আমরা সেইভাবে দেখাতে পারছি না, কারণ এখন পাটের সময়, কারণ বুঝতে পারছেন যে পাটের সময় তো এই জন্য আর দূর থেকে আপনাদেরকে দেখানো যাচ্ছে না, মানে আমাদের মোবাইলের ক্যামেরাও আসতেছে না, এরকম একটা বিষয়। ওই সব দেখতে পাচ্ছি যে আর কি আমাদের মোবাইলে হয়তো সেভাবে আপনাদেরকে দেখতে পাচ্ছি না, কারণ আমাদের যে কাঁটাতারের ওইদিকে যে এই রাস্তাটি আছে আপনারা জানেন ভারতের, ওই দিক দিয়ে কিন্তু সব অটো যাচ্ছে, মানে সবাই ঘুরতেছে এরকম, যেরকম আমরা বাংলাদেশিরা ঘুরছি সেইভাবে ঠিক সব আমরা দেখতে পাচ্ছি ওই যে দূর থেকে, কারণ আমরা হয়তো ফোন দিয়ে করতেছি ভিডিও, সেজন্য আর কি আপনাদের অত দূর ক্যামেরা আর কি নাও যেতে পারে এরকম। তো ওই যে সব অটো যাচ্ছে, আবার বিএসএফ কিন্তু সব সাইকেল নিয়ে কিন্তু সব টহল দিচ্ছে দেখুন। আর এই যে সেই পুকুরটি দেখুন, যে আমাদের সামনে সেই পুকুর, আর ওই যে দেখুন ওইদিকে ল্যাম্পপোস্ট, আর ওইদিকে বিএসএফ দের টাওয়ার। ভাইয়ের বাসা কি এখানে নাকি তাহলে?
ও
ও আচ্ছা, এই যে দেখুন এই পুকুরটি দেখুন, আর পুকুরের পার হলেই, আচ্ছা ওই যে ভাই ওইখানে পিলারের কাছে গেলে ঝামেলা হবে এমনিতেই? এখন মানে বাংলাদেশের এখন কি ওরা আসে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখুন যে আপনার যে পুকুরটি দেখতে পারছেন, এই পুকুরে কিন্তু দুই দেশের মানুষ একসাথে কাজ করে। আমরা কিন্তু অনেকের মুখ থেকে শুনতে পারছি এখানে হয়তো বিএসএফ আপনাদের দেখলে ঝামেলাও করতে পারে, এবং বাংলাদেশের বিজিবিরা কিন্তু যে মাচানটিতে বসে আছে ওখানে কিন্তু হুটকে চলে আসবে। আর আসলেই বুঝতে পারছি না, আমাদের কিন্তু অনেক কৈফিয়ত দিতে হবে যে আমরা কেন এখানে এসেছি, এমন একটা জিনিস। কিন্তু আমরা চাই না যে আমাদের কোনো ঝামেলা হোক, এরকম একটা বিষয়। ওই দূর থেকে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে কাঁটাতার, এখান থেকে আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমি যা জানি না আপনাদেরকে আমরা ফোনে সেইভাবে দেখাতে পারছি কিনা। তো যাই হোক, আমরা এখান থেকে আজকে ব্যাক করব। তো যাই হোক গাইস, আপনাদেরকে যেটা দেখালাম বুঝতেই পারছেন যে এখানে আসাটা, বিশেষ করে আমরা যদি সকাল টাইমে আসতাম তাহলে হয়তো এরকম আমরা ঝামেলার মুখে বা বিপদ বিপদের মুখে আমরা পড়তাম না। এখন হয়তো আমাদের সামনে যে মাচানটি দেখালাম এখানে হয়তো বিজিবি চলে আসতেই পারে, এরকম একটা বিষয় অনেকের মুখ থেকে শুনতে পেলাম। ওখানে নাকি একটা মাচান আছে, ওখানে হয়তো বসে আছে, এখানেও চলে আসতে পারে। আর আমরা কিন্তু এখন ভারত থেকে কিন্তু বাংলাদেশে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু চলে আসছি। দেখুন আমি আর আমার এই যে ছোট ভাই রাজ, বুঝতেই পারছেন এরকম।
তো আপনাদের জন্যই কিন্তু এরকম সীমান্ত গ্রামে আমরা ঘুরতেছি। আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত মেহেরপুর জেলা, এটা আমাদের আর কি রাজ কিন্তু দেখাবে আপনাদেরকে যে আমাদের মেহেরপুর জেলার সীমান্ত গ্রামগুলা, অনেক সীমান্ত গ্রাম আছে। আপনাদের ভালোবাসা সাপোর্ট পাইলে কিন্তু প্রতিনিয়তই সে কিন্তু বিভিন্ন সীমান্ত গ্রামে যাবে। বুঝতে পারছেন যে সীমান্ত গ্রাম আমাদের মেহেরপুর গ্রাম, মেহেরপুর জেলা। এই গ্রামটা কিন্তু, এই জেলা গ্রাম অনেক সুন্দর, এখানকার মানুষ কিন্তু অনেক ভালো মনের মানুষ। তো বুঝতেই পারছেন। আর আমরা কিন্তু এখন বাংলাদেশে চলে আসলাম এরকম। তো যাই হোক, আজকে ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবার যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ইন্ডিয়ান থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে হচ্ছে আপনার ভারতের নদিয়া জেলা, বুঝতেই পারলেন, আর আমাদের মেহেরপুর জেলা। তো ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।